গল্পে যে উক্তিগুলি আমাদের সামনে তুলে ধরেছেন তা সর্বকালের জন্য গ্রহণীয়। আজকে সেই রকমই কিছু উক্তি আপনাদের সামনে তুলে ধরছি। যদি কোনো কাজ করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়ো, তাহলে বিশ্রাম নিতে শেখো, কাজটি ছেড়ে চলে যেও না। নিজেকে শিক্ষিত করো, নিজের আত্মাকে উন্নত করো। জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাও, কারণ সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। বই পড়ো, মননশীল হও, তোমার জ্ঞানকে কাজে লাগাও। যখন আমাদের মধ্যে কোনো অহংকার থাকে না, তখন আমরা খুব ভালোভাবে কাজ করতে পারি, অপরকে আমাদের ভাবে সবথেকে বেশি অভিভূত করতে পারি। শেখার জন্য এটিই হলো প্রথম শিক্ষা। দৃঢ় প্রতিজ্ঞ হও। বাইরের কোনো কিছুকেই অভিশাপ দেবে না, বাইরের কাউকে দোষ দেবে না, কিন্তু উঠে দাঁড়াও, নিজেকে দোষ দাও। তুমি বুঝতে পারবে নিজেকে ধরে রাখার জন্য এটি হলো সঠিক পন্থা। যা পারো নিজে করে যাও, কারোর ওপর ভরসা বা আশা করতে যেও না। সমাজ অপরাধীদের কারণে খারাপ হয় না, খারাপ হয় ভালো মানুষদের নীরবতার কারণে। সবচেয়ে বড় ধর্ম হলো নিজের স্বভাবের প্রতি সত্য থাকা, নিজের প্রতি বিশ্বাস করা। প্রার্থনা করা অপেক্ষা প্রাণ খুলে হাসা অনেক ভালো। গান করো, দুঃখের হাত থেকে নিষ্কৃতি পাবে। যত বেশি আমরা বাইরে গিয়ে অন্যের ভালো করব, তত আমাদের হৃদয় পবিত্র হয়ে উঠবে। তখনই ঈশ্বর আমাদের মধ্যে বসবাসের যোগ্য হয়ে উঠবে। মানুষ তার জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে এবং বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। আমাদের ভিতরে যা আমরা বাইরেও ঠিক তাই দেখি, কারণ জগৎটি হচ্ছে ঠিক আয়নার মতো। আজকে এইখানেই সমাপ্ত করলাম।